আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একজন আমাকে প্রশ্ন করছে, ভাই গ্রীসে ভালো হবে নাকি ইটালি ফ্রান্স ওইখানে গেলে ভালো হবে? এটার উদ্দেশ্যে আজকে আমি কথাটা বলবো যে আপনার জন্য গ্রীস ভালো হবে নাকি ইটালি ফ্রান্স কিংবা পর্তুগাল অথবা স্পেন ভালো হবে, ওই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার করব। দেখেন, ক্লিয়ার করার আগে এখানে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি বলবো, সেক্ষেত্রে হচ্ছে আপনি যে গ্রীসে আসবেন কিংবা হচ্ছে ইউরোপ সেন্টারের যে দেশগুলো ইটালি ফ্রান্স পর্তুগাল স্পেন, হ্যাঁ ওই দেশগুলো আমি এক সাইড করলাম আর গ্রিসকে আমি এক সাইডে রাখলাম, ঠিক আছে। গ্রিসের এগেনস্টে আমি চারটা দেশ রাখলাম, সেটা হচ্ছে ইটালি ফ্রান্স পর্তুগাল স্পেন। এখন সিদ্ধান্ত নিতে হবে আপনার, সিদ্ধান্তটা কিভাবে নেবেন সেটা আমি আপনাকে প্রশ্ন করতেছি। দেখেন এখানে দুইটা জিনিস, এক নম্বর হচ্ছে আপনি কি ইউরোপের আগে কাগজ চান, আর দুই নম্বর হচ্ছে আপনি কি টাকা চান। এখন যদি কাগজ চান তাহলে আপনাকে এক সাইডে যাইতে হবে, আর যদি টাকা চান তাহলে অন্য সাইডে দাঁড়াতে হবে। এখন সিদ্ধান্তটা হচ্ছে আপনার। আপনার যদি পেটে বেশি খিদা থাকে তাহলে আপনি যে টাকা যে মানে যেখানে মানে টাকা বেশি আপনি সেখানে সেই সিরিয়ালে দাঁড়াতে হবে। আর যদি আপনার পেটে খিদা না থাকে, আপনার হাতে হিউজ পরিমাণ টাইম আছে, তাহলে আপনি কি করবেন, অন্য কাতারে দাঁড়াবেন। এখন আমি হচ্ছে কি বলি সুযোগ সুবিধাগুলো একটু বলতেছি, শর্টকাটে আমি বলবো। এত যদি আমি ডিপলিভাবে বলতে যাই আমার ভিডিওটা লং হয়ে যাবে, আর আর আপনারা হচ্ছে ভিডিও দেখতে মানে টেনে টেনে দেখবেন, তো ওই টেনে টেনে দেখার যেন না দেখতে হয় সেক্ষেত্রে আমি শর্টকাটে বলবো, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে, এতটা শর্টকাট না আবার। তো নাম্বার ওয়ান, আপনি যদি টাকা চান তাহলে আমি বলবো গ্রীসে আসেন। যদি টাকা চান গ্রীসে অবশ্যই আসতে হবে আপনাকে, মানে আপনি টাকা চান। আর আমার ভিডিওটি হচ্ছে কাদেরকে নিয়ে, যারা কার্ড পাইছে কিংবা যাদের কার্ড আছে তাদেরকে নিয়ে আমি কখনো ভিডিও করি না, আমি ওইটা সরাসরি বলি না কিংবা বলতে পারবো না, এই জন্য আমি হচ্ছে এভাবে উদাহরণটা দিলাম। কার্ড যারা পাচ্ছে পাবে কিংবা যাদের কার্ড আছে তাদেরকে নিয়ে আমি ভিডিও করি না, যাদের কার্ড নাই তাদেরকে নিয়ে আমি ভিডিও করি, I mean illegal. তো আপনার যদি টাকা প্রয়োজন হয় তাহলে আপনি চলে আসবেন গ্রীসে। হ্যাঁ, গ্রীসের কাগজপত্রের ব্যাপারে আমি শর্টকাটে বলে দিব একটা। যদি টাকার প্রয়োজন হয় গ্রীসে আসবেন, আর যদি কাগজের প্রয়োজন হয় অতি দ্রুত কাগজ, যে যাওয়ার পর পরই আপনি কাগজের অ্যাপ্লাই করে নির্দিষ্ট একটা সময় আপনি কাগজটা নিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আমি বলবো স্পেন। বর্তমান সময়ে পর্তুগালের কোনো সুযোগ নাই, এটা আপনারা অনেকেই জানেন, হ্যাঁ আবার অনেকে নাও জানতে পারেন, তবে বেশিরভাগ মানুষ জানেন যে বর্তমানে পর্তুগালে বৈধ হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু নতুন প্রেসিডেন্ট চলে আসছে। সেক্ষেত্রে বর্তমান পর্তুগালের প্রেসিডেন্ট বৈধ বৈধতা দেওয়ার ক্ষেত্রে উনি কিনা এগ্রি না, অবৈধ অভিবাসীদের জন্য বা অবৈধ অভিবাসীদের সাথেও উনি এক আপনার বর্তমান উনি বৈধতা দিবে না। তো সেক্ষেত্রে যদি বর্তমানে আপনি কাগজ চান, আপনাকে ফার্স্ট অফ অল চলে যেতে হবে চোখ বন্ধ করে স্পেনে। স্পেনে যাইলে আপনার কি করতে হবে একটু বলে দিই। যাওয়ার পর আপনি একটা বাসা ভাড়া নেবেন, অ্যাড্রেস, সেই বাসার অ্যাড্রেসটা যেদিন থেকে আপনার নামে কি হবে রেজিস্টার্ড হবে সেদিন থেকে আপনি স্পেনে দুই বছর যদি স্টে করেন, আপনি হচ্ছে দুই বছরে স্পেনের গ্রিন কার্ড পেয়ে যাবেন। তো কাগজের ক্ষেত্রে হচ্ছে এটা। আর ইটালি ফ্রান্সের ক্ষেত্রে, পর্তুগালের কথা তো বলেই দিলাম, পর্তুগালের কোনো কাজ নাই। পর্তুগালের যারা কার্ড পাইছে তারা গ্রিসে আইসা কাজ করতেছে বর্তমানে আমাদের সাথে। হুম এখন তাদেরকে নিয়ে ভিডিও করতে পারতেছি না কেন? কারণ এক দেশের কার্ড দিয়ে আরেক দেশের কাগজ করা যায় না, এজন্য তাদের প্রাইভেসি হচ্ছে ভেঙে যাবে কিংবা প্রকাশ হয়ে যাবে, এজন্য তাদেরকে নিয়ে সরাসরি ভিডিওতে আসা যাচ্ছে না। তো যারা পর্তুগালের কার্ড পাইছে তারাই কিন্তু পর্তুগালে কাজ করতে পারতেছে না, কাজের খুবই অভাব, সেক্ষেত্রে তারা গ্রিসে এসে কাজ করতেছে। আর স্পেনে কাজের ক্ষেত্রে বলতে গেলে স্পেনে কাজ পাবেন, তবে তিন চার মাসের থাকা খাওয়ার খরচ আপনি নিজে অগ্রিম অ্যাডভান্স নিয়ে যাবেন। স্পেনে বলে দিলাম কাগজের ব্যাপারটা, কাজের ব্যাপারটাও বলে দিলাম। থাকা খাওয়া স্পেনে তিনশো থেকে চারশো ইউরো চলে যাবে মান্থলি। এখন আসেন গ্রিসের ব্যাপারটা। আর ইটালি ফ্রান্সের ব্যাপারটা বলতে ভুলে গেছি। ইটালিতে আপনি সৌজন্য যে কাগজটা সেটা নিতে পারবেন, তবে বৈধতা হওয়ার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। আর ফ্রান্সে রাজনীতি যে অ্যাজাইলাম কেস মারে, ওইটা বলতে গেলে নাইনটি এইট পার্সেন্ট কেস আপনার রিজেক্ট হয়ে যায়, টু পার্সেন্ট কেস অ্যাকসেপ্ট হয়। সেক্ষেত্রেও আমি ইটালি ফ্রান্সকে বর্তমানে সাপোর্ট করি না। আমি যদিও ভবিষ্যতে মুভ করি, আমি ইটালি ফ্রান্সে পর্তুগালে মুভ করব না, স্পেনে যাব ইনশাআল্লাহ। আর গ্রিসের কথাটা বলি, গ্রিসে হিউজ পরিমাণে এগ্রিকালচার কাজ আছে, তবে আপনি যদি এক জায়গায় পড়ে থাকেন কখনো ইনকাম করতে পারবেন না। আপনাকে ঘুরে ঘুরে সিজনে সিজনে যখন যেটার সময় ওইটা ইনকাম করতে হবে, ঠিক আছে। তো আশা করি কাজের কথাটাও বলছেন। আর কিভাবে বারো মাস কাজ করবেন সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কিভাবে কৃষিকাজ বারো মাস করবেন আর কিভাবে গ্রিসে বৈধ হবেন সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যে গ্রিসে বৈধতা হওয়ার উপায় কয়টা আছে, চারটা উপায় আছে, আপনারা ওই ভিডিওটা দয়া করে দেখে নেবেন, ঠিক আছে। আমি ভিডিও লং হয়ে যাবে এজন্য বলতে পারতেছি না। আর কাজের ক্ষেত্রে গ্রিসে এগ্রিকালচার মানে নাইনটি এইট পার্সেন্ট কৃষিকাজ থাকা মালিকের হয়, খাওয়া নিজের হয়, ঠিক আছে। আর পরিবেশের কথা বলি, একবারে অরিজিনালি গ্রাম, মনে হবে না, আপনি কখনো ফিল করতে পারবেন না যে আপনি ইউরোপে আছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, প্রচুর পরিমাণে মনে করেন আপনাকে কাজ করতে হবে, স্ট্রং স্ট্রাগল করতে হবে, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। মোস্ট অফ the আপনার ওয়ার্ক হচ্ছে পাঁচ ইউরো করে পার আওয়ার ঘন্টা, পার আওয়ার স্যালারি পাঁচ ইউরো করে। আর কিছু কিছু জায়গায় ছয় ইউরো করে ঘন্টায় দেয়, ঠিক আছে। আবার কিছু কিছু কাজ একটু বেশি, যেমন আমি জৈতুনের কাজ করি, তো সেক্ষেত্রে ঘন্টায় আমি বলতে গেলে সাত ইউরো করে পাচ্ছি, আট ঘন্টা ডিউটি পঞ্চান্ন ইউরো হচ্ছে পাচ্ছি আমি আট ঘন্টা কাজ করে। তো বাংলা টাকার হিসাব যদি বলি, আপনারা তো ডলারের হিসাব জানেন, সেটা হচ্ছে ষাট ডলারের মতো পাই, প্রায় সাত হাজার টাকার মতো আট ঘন্টা কাজ করে পাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইটালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন ভালো হবে নাকি আপনার জন্য গ্রীস ভালো হবে। গ্রীস ভালো হওয়ার জন্য আপনার সিদ্ধান্তটা কি? যদি টাকা চান গ্রীস আপনার জন্য ভালো হবে, আর যদি কাগজ চান স্পেন ভালো হবে, আর যদি আপনি দুইটাই চান, কাগজও চান টাকাও চান, তাহলে গ্রিসও ভালো হবে। আমিও বলি এটা আপনার সাথে যে আপনি টাকাও চান কাগজও চান, তাহলে গ্রিসে আপনার জন্য ভালো হবে। তবে অ মানে কাগজপত্র ছাড়া কৃষিকাজ করবেন তাহলে রিল্যাক্সে দুই তিনটা বছর পার করলে কাগজ হওয়ার আপনার সিকিউরিটি থাকে গ্রিসে। কারণ কি, আপনি শহরে ওই রকম পরিবেশে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই কন্ট্রোলে ধরে ফেলবে, পুলিশ ধরে ফেলবে, মামারাও ধরে ফেলবে। তো সেক্ষেত্রে আপনি দুই তিনটা বছর কষ্ট করতে হবে, এভাবেই আপনার সময়টা পার করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। ভিডিও লম্বা হয়ে গেছে এজন্য আমি দুঃখিত। সালাম আলাইকুম।